সারা বাংলাদেশে সংসদে যাওয়ার জন্য সবাই ভোট চেয়ে বেড়াচ্ছে। আমরা নির্বাচন প্রক্রিয়া যারা কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু ভোট পাওয়ার জন্য, কিছু সুবিধা পাওয়ার জন্য গণ অভ্যুত্থানের পূর্বে শেখ হাসিনার যত ধরনের অবৈধ কাজ, এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল, রাজনৈতিক ব্যক্তিবৃন্দ চুপ ছিল। আবার যখন ইলেকশন আসতেছে, আমার ভারতকে খুশি করতে হবে, আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিউর করতে হবে, জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু প্রতিনিধি পাঠাতে চাই, এই ধরনের নব্য নব্য বয়ান তৈরি করে সারা বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে, তারা ভারত প্রশ্ন, আওয়ামী লীগের প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্ন, 14 দল প্রশ্ন, যারা ব্যাংক লোপাট করেছে, বিভিন্ন জায়গায় যারা মানুষের উপরে গুম খুন নির্যাতন চালিয়েছিল, সকলের এই সকল ব্যবস্থার বিরুদ্ধে মুখে কুলু পেটে বসে আছে এখন। কিন্তু গণঅভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকে যে দলের জন্ম, জাতীয় নাগরিক পার্টি, যুব শক্তি, ছাত্র শক্তি, শ্রমিক শক্তি, নারী শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের দাবি সুস্পষ্ট, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, উনি আওয়ামী লীগের দলীয় প্রধান থেকে আমাদের উপর খুনের নির্দেশ দিয়েছিলেন। এখন দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে।